৩১ ডিসেম্বরের মধ্যে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন তাদের সুপারিশ ও প্রস্তাব সরকারের কাছে পেশ করবে বলে জানিয়েছেন কমিশন প্রধান ডক্টর বদিউল আলম মজুমদার। বলেছেন, আওয়ামী লীগ সরকার আমলের মতো প্রশ্নবিদ্ধ নির্বাচন এবং বহুমুখী অনিয়ম কেউ আর দেখতে চায় না।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
নির্বাচন ব্যবস্থা সংস্কার বিষয়ে সকালে চট্টগ্রাম জেলা প্রশাসন কার্যালয়ে রাজনৈতিক দলের নেতা, বিভিন্ন সংগঠনের প্রতিনিধি ও অংশীজনদের সঙ্গে মতবিনিময় করে নির্বাচন সংস্কার কমিশন। পরে সাংবাদিকদের প্রশ্নের উত্তর দেন নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান বদিউল আলম মজুমদার। সাধারণ মানুষসহ অংশীজনদের কাছ থেকে সংস্কারের বিষয়ে ব্যাপক সাড়া পাচ্ছেন বলে জানান তিনি।
হাজার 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 ব্যক্তিরা মতামত দিচ্ছে, তাদের সবারই আকুতি একটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হোক, যার মাধ্যমে আমাদের গণতান্ত্রিক ব্যবস্থাটা একটা শক্ত ভিতরে দাঁড়ায়। এটা জন আকাঙ্ক্ষা। আমাদের কাজ হলো নির্বাচনী ব্যবস্থার সংস্কারের ব্যাপারে প্রস্তাব দেওয়া। আর আপনি যেই ওই যে কারা নির্বাচনে আসবে আসবে না, কারা যোগ্য কারা যোগ্য নন, সেই সিদ্ধান্ত নির্বাচন কমিশনের।
সভায় স্থানীয় জাতীয় সংসদ নির্বাচন প্রক্রিয়া, নির্বাচনী অপরাধ ও ভোটার তালিকা তৈরি সহ বিভিন্ন বিষয়ে সরকারি সংস্থার কর্মকর্তারাও তাদের মতামত তুলে ধরেন।
প্রশাসনের কর্মকর্তারা আজকে এখানে বেশ কয়েকজন কথা বলেছেন এবং ওনারা নাগরিক হিসাবে ওনারা সুস্পষ্ট বক্তব্য দিয়েছেন যে ওনারা ব্যবহৃত হতে চান না, ওনারাও চান সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন, তাই ওনারা সেইভাবে দায়িত্ব পালন করার চেষ্টা করবেন। আর হলফনামায় অনেক রকম ভুয়া তথ্য, অনেক রকম বিভ্রান্তিমূলক তথ্য এবং তথ্য গোপন করা হয় এবং এগুলো যাতে যাচাই বাছাই করা হয় সেই প্রস্তাব দেওয়ার কথাও আমরা বিবেচনা করছি। আমরা এখন আমাদের প্রস্তাবগুলো এখনও চূড়ান্ত হয়নি, আমরা এগুলো সবগুলো বিবেচনা নিচ্ছি।
আওয়ামী লীগ সরকার আমলের মতো প্রশ্নবিদ্ধ নির্বাচন এবং বহুমুখী অনিয়ম আর দেখতে চান না বলে জানান কমিশন প্রধান।
অপরাধী যেসব কর্মকাণ্ড হয়েছে, হত্যাকাণ্ড ঘটেছে, মানবতার বিরুদ্ধে হত্যাকাণ্ড, এবং একই সাথে আমাদের নির্বাচন ব্যবস্থাকে নির্বাসনে মানে পাঠিয়েছে, এটার যেন অবসানের জন্য সবাই বদ্ধপরিকর। যত জায়গায় গিয়েছি আমরা দেখেছি যে রাজনৈতিক দলের পক্ষ থেকে দায়িত্বশীল সুপারিশ এসছে, তারাও চান যে একটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন।
৩১ ডিসেম্বরের মধ্যেই নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন তাদের সুপারিশ ও প্রস্তাব সরকারের কাছে পেশ করবে বলে কমিশন সদস্যরা। জোবায়েদ ইবনে শাহাদাত, যমুনা নিউজ, চট্টগ্রাম।